শুভ সকাল বন্ধুরা, একটা স্নিগ্ধ সকালে তোমাদেরকে আরও একবার welcome জানাই। আমি তো আমি সুনন্দা, তোমাদের সাথে থাকবো কিছুক্ষণ। তো কমাতে কর্তার গোসা, আজকে করেছি লাউয়ের খোসা। তো লাউয়ের খোসা একটা সাধারণ জিনিস এবং এই যে হাতের শিল্পকলা, অর্থাৎ রান্না এক প্রকারের শিল্প, সেই শিল্পের মাধ্যমে আজকে আমি করে দেখাবো লাউয়ের খোসা ভাজা। তো চলো চটপট দেখে নিই রেসিপিটা। তো দেখো আমি বেশ আলু ভাজার মতো করে কেটে নিয়েছি লাউয়ের খোসাগুলোকে, যে খোসাগুলো আমি ভাপিয়ে নিলাম। আর কেটে রেখেছি ঝুরো ঝুরো করে আলু। দেখো আলু আমি এখানে খোসা ফেলিনি, খোসা ফেললে কিন্তু টেস্ট পাওয়া যাবে না, তাই কেননা লাউয়ের খোসার সাথে আলুর খোসাটা বেশ স্বাদে আসবে, মানাবে। আর নিয়েছি কিছুটা কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হতেই আমি দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে আর হচ্ছে পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছিলাম। তো সেটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কুচনো আলুগুলোকে অ্যাড করে দেব। ভালো করে দিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা অল্প একটু বাড়িয়ে দেব যাতে আলু থেকে জল না বেরিয়ে যায়। আর এই লাউয়ের খোসা ভাজা বন্ধুরা, যতই যাই বলুক যে বাঙালরা হয়তো ভালোবাসে, গটিরা ঘটিরা পছন্দ করে না, এই লাউয়ের খোসা ভাজা সে যত যাই বলো, তোমার সামনে যদি একটু পোস্ত ছড়িয়ে আর একটু পেঁয়াজ আর আলু দিয়ে ভালো করে লাউয়ের খোসা ভেজে তোমার সামনে দেওয়া হয়, আমি কিন্তু বলতেই পারি যে অল্প একটু ভাত কিন্তু তুমিও বেশি খাবে। হ্যাঁ, এটা কিন্তু এত এতটাই সুস্বাদু একটা খাবার। তো চলো দেখো একটু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। তো একটু ভাজা ভাজা হলে এবারে আমি এর এর মধ্যে স্বাদ মতো বা পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর হ্যাঁ, লাউয়ের খোসা যখন সেদ্ধ করা হবে তখন কিন্তু পরিমাণ মতো লবণ দিয়েই সেদ্ধ করতে হবে। তো সেই কথা মাথায় রেখে রান্নাটা করার সময় কিন্তু লবণের পরিমাণ একটু কম দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু পোস্ত। আর এই পোস্ত হচ্ছে এই লাউয়ের খোসা বাটার মধ্যে মেন উপকরণ, কেননা এই পোস্তর গন্ধটার জন্যই লাউয়ের খোসা ভাজাটা এত সুস্বাদু হয়। একবার তোমরা বাড়িতে অবশ্যই করে দেখবে। দেখো আমরা বাঙালি, তো এই সাধারণ জিনিসগুলোকে আমরা বাড়ির মেয়েরা যদি হাতের শিল্পকলা দিয়ে একটু সুন্দর করে পরিবেশন করতে না পারি কর্তাদের পাতে, তাহলে কি হবে, আর চলবে? চলবে না। তো দেখো এবার আলুটা ভাজা ভাজা হয়ে গেলে, আলুটা প্রায় সেদ্ধ হয়ে যাওয়ার পরের দিকে আমি সেদ্ধ করে রাখা, জল ঝরিয়ে রাখা লাউয়ের খোসাগুলোকে এক এক করে দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে নেড়ে নেড়ে করতে হবে, কেননা একটু নেড়ে চেড়ে নিয়ে না করলে এটা কিন্তু একদম লাল হয়ে পুড়ে যেতে পারে। তো দেখো তোমরা দেখ কালার দেখে বুঝতেই পারছো আশা করি যে লাউয়ের খোসা ভাজা কিন্তু হয়ে এসেছে। তবে হ্যাঁ, লবণের দিকে কিন্তু মাথায় রাখতে হবে। লবণ যদি বেশি হয়ে যায় তাহলে কর্তা কিন্তু গোসা আরও বেড়ে যাবে।